এই দেখেন আমরা হাতে হাত ধরে এক হয়ে গেলাম কোনো পার্থক্য নেই আমাদের আল্লাহ এক আমাদের নবী এক আমাদের আল কোরআন এর ভিত্তিতে আমাদের ঐক্য এবং ইনশাল্লাহ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ মদিনানগর রাষ্ট্রই ছিল দুনিয়ার প্রথম আধুনিক প্রথম আধুনিক রাষ্ট্র এর আগে দুনিয়ার ইতিহাস গাটিয়ে কোথাও পাওয়া যায় না যে আর কোনো রাষ্ট্র কাঠামোয় লিখিত সংবিধান ছিল কি না এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোনো মতবাদের এখনো দুনিয়ায় হয় নাই সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা চেয়ে পেয়েছে তবে রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে তাহলে সে যে ধর্মেরই হোক শাস্তি তাকে পেতেই হবে কারণ সে বেইমান সে জাতির সাথে বিশ্বাসঘাতক এই জন্যে তাকে ক্ষমা করে না কোনো রাষ্ট্র ক্ষমা করে না ইসলামী রাষ্ট্র ক্ষমা করে না এমন একটি দেশ করতে হলে আগে সোনার মানুষ করতে হবে যে মানুষ আল্লাহকে ভয় করবে মিথ্যা কথা বলবে না মানুষকে দুঃখা দিবে না প্রতারণা করবে না মানুষের ইজ্জতের উপরে হাত দেবে না চাঁদাবাজি করবে না দখলদারি করবে না গুষ খাবে না সেই মানুষ ঘরে ঘরে তৈরি করতে হবে ইনশাল্লাহ আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষে মানুষের কোনো বৈষম্য থাকবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ন হব না বিচার চেয়ে বিচার প্রার্থীকে কোনো কোনো প্রার্থী আমরা দেখেছি শেষ পর্যন্ত বিচার না পেয়ে আত্মহত্যা করে সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না একই বাংলাদেশে সকলের একই অধিকার বুক করার সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ময়মনসিংহ জেলা এবং মহানগরবাসী আপনারা কেমন আছেন খুব দুর্বল আলহামদুলিল্লাহ আসলো যে কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন ওসলাতাম আল্লাহ রসুল হিল কারিম ওয়ালা আলহি বা সাহবিহি বা আহলিবা আজমাইন ময়মনসিংহ জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগরী শাখার সম্মানিত আমির কামরুল হাসান ইমরুল মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য প্রচার বিভাগের সেক্রেটারি ময়মনসিংহের কৃতি সন্তান জানাব মতিউর রহমান আকন অ্যাডভোকেট এ অঞ্চলের পরিচালক কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি জানাব ডক্টর সামূলক ফারুকি কেন্দ্রীয় অঞ্চল এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আজকের সম্মেলনে উপস্থিত সহকর্মীবৃন্দ মিডিয়ার সম্মানিত বন্ধুরা স্বেচ্ছাসেবক ভাইয়েরা মণ্ডলী আল্লাহ তাবারকতা আল্লাহ সুক্রিয়া আদায় করছি মুক্ত পরিবেশের রাব্বুল আলমিন সাড়ে সতেরোটি বছর পর স্বৈরাচারের সাড়ে পনেরো বছর আর তাদের প্রোডাক্ট মঈনুদ্দিন ফখর উদ্দিনের আরও দুই বছর এই সময় পরে আমরা আজকে এইভাবে একত্রে মিলিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ একটি অঙ্গীকারে আবদ্ধ আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো ধরনের জুলুম হবে না শোষণ হবে না নিপীড়ন হবে না নতুন কোনো ফেসিবাদের জন্ম নেবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ান হব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সমাজের কোথাও দুর্নীতির কোনো দুর্গন্ধ থাকবে না গোষের জাতাকলে পিষ্ট হয়ে সকলেই সকল নাগরিক নীরবে কাঁদবে না বিচারের বাণী নিবৃতি আর কাঁদবে না বিচার চেয়ে বিচার প্রার্থীকে কোনো কোনো প্রার্থী আমরা দেখেছি শেষ পর্যন্ত বিচার না পেয়ে আত্মহত্যা করে সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না একই বাংলাদেশে সকলের একই অধিকার বুক করার সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আপনারা আমার ডানে এবং বায়ে কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন এই আমরা কি চাই এখানে বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ সমবেত হয়েছেন আমরা একটি বৈষম্যমুক্ত দুর্নীতিমুক্ত দুঃশাসনমুক্ত মানবিক বাংলাদেশটাই এবং সেই বাংলাদেশটি অবশ্যই হতে হবে আল্লাহ রাব্বুল আলমিনের বিধানের ভিত্তিতে আল কোরআন এবং নবী করিম সাল্লাহ আলহিহি আসলামের সুন্নার ভিত্তিতে প্রশ্ন স্বাভাবিকভাবেই দেখা দেবে এমন একটি বাংলাদেশ যদি আমরা গড়ে তুলি তাহলে সেখানে যারা হিন্দু ধর্মের অনুসারী যারা বৌদ্ধ ধর্মের অনুসারী যারা খ্রিস্ট ধর্মের অনুসারী তারা কী করবে ইসলাম ইসলামের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু আলহিহি আসলামকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্যে ইহুদি ধর্মের কিছু একটা লোকদের ডেলিগেশন এসেছিল মদিনাতুল মোনাব্বরায় মসজিদে নববীতে মোহাম্মদ রসুল্লাহ উল্লাহ সাল্ল্লাহ আলি সাল্লামের সাথে দেখা করতে আলোচনার এক পর্যায়ে তারা বলল আপনি যে আল্লাহর ইবাদত করেন আমরা তো সেই আল্লাহরই ইবাদত করি মদিনার এই মসজিদে আমরা কি আবাদত করতে পারবো রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছিলেন তারা আহলে কিতাব তাদের জন্য একটা জায়গা পরিষ্কার করে দাও এখানে তারা আবাদত করবে আল্লাহ আকবার। সম্মানিত ভাইরা মদিনানগর রাষ্ট্রই ছিল দুনিয়ার প্রথমিক আধুনিক প্রথম আধুনিক রাষ্ট্র এর আগে দুনিয়ার ইতিহাস ঘাটিয়ে কোথাও পাওয়া যায় না যে আর কোনো রাষ্ট্র কাঠাময় লিখিত সংবিধান ছিল কি না এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোনো মতবাদের এখনও দুনিয়ায় হয় নাই সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা চেয়ে পেয়েছে তবে রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে তাহলে সে যে ধর্মেরই হোক শাস্তি তাকে পেতেই হবে কারণ সে বেঈমান সে জাতির সাথে বিশ্বাসঘাতক এই জন্যে তাকে ক্ষমা করে না কোনো রাষ্ট্র ক্ষমা করে না ইসলামী রাষ্ট্র ক্ষমা করে না এখানে রাষ্ট্রের ইন্টিগ্রিটির প্রশ্ন তার সক্রিয়তা সার্বভৌমত্বের প্রশ্ন মূল সার্বভৌমত্ব আল্লাহ তালা আল্লাহ বুল আলীম জমিনের টুকরা টুকরা রাজত্ব দিয়েছেন আল্লাহ তালার ভাষায় আলু বিল্লাহ সৈত রজিম বিসমিল্লাহ রহমান রহিম কুলিল্লাহু মামালিকাল তেলমুল কামান ত্যাশা উয়াত মুল কামিমান ত্যাশা বলো অর্থাৎ হেনবি বলো অর্থাৎ হেনবি জানিয়ে দাও মানবতাকে আল্লাহ হচ্ছেন সমস্ত ভাষায় মালিক আসমান জমিনের একবাক কর্তৃত্ত আল্লাহ তালা তবে জমিনের শৃঙ্খলার প্রয়োজনে জাতি গোত্র বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দেন কাউকে কাউকে তার এলাকা শাসন করার পরিচালনা করার এখতিয়ার দেন তিনি ওই এখতিয়ার দেওয়ারও মালিক কিন্তু সীমা লঙ্ঘনকারীদের কাছ থেকে এটা কেড়ে নেওয়ারও একমাত্র অধিকার তার বাংলাদেশ চব্বিশ সালে সেইটা প্রত্যক্ষ করেছে যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো বা ধরে নিয়েছিলেন কে আমত পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন তাদের হাব ভাব চলনে বলনে তাদের অহংকারপূর্ণ আচরণে আমরা তাই প্রত্যক্ষ করতাম তারা এই দেশের মজলুম মানুষকে নিয়ে উপহাস করতেন দেশপ্রেমিক ইমানদার লোকদেরকে ফাঁসি দেওয়ার পরে তারা উল্লাস প্রকাশ করেছেন মিষ্টি বিতরণ করেছেন আমরা শুনেছি আল্লাহ তালা আদালতে আখেরাতে সকলের বিচার যার পাওনা ঠিকমতোই আল্লাহ সমঝাই দেবেন এর কোনো ব্যতিক্রম হবে না সম্মানিত ভাইরা এই ভাইদেরকে আমি আর কষ্ট দিচ্ছি না আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি মানবিক বিধান কায়েমে আমরা এক আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই এই দেখেন আমরা হাতে হাত ধরে এক হয়ে গেলাম কোনো পার্থক্য নেই আমাদের আল্লাহ এক আমাদের নবী এক আমাদের জীবন বিদ্যান আল কোরআন এর ভিত্তিতে আমাদের ঐক্য এবং ইনশাল্লাহ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ এ পথের কোনো চ্যালেঞ্জ আমরা মানব না কোনো বাধার মুখে থেমে যাব না অন্যায়ের কাছে আপুষ করব না ইজ নিল্লাহ আমরা আল্লাহর উপর ভরসা করি আমাদের ভরসা দুনিয়ার কোনো শক্তির উপরে নয় ব্যক্তির উপরে নয় সুতরাং আমরা ভয় করব শুধু আল্লাহকে সম্মান মানব মানবতাকে কিন্তু কেউ যেন আমাদের দিকে চোখ তুলে লাল চোখে না থাকান নবী করিম সাল্লাহ আলাইস্লাম সাবাইকার রিদ্দানুল্লাহি তাহ আল্হী মাজমাইন যুগে যুগে তাদের ন্যাক অনুসারীরা অসত্যের বিরুদ্ধে আপসিন লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে প্রমাণ করেছেন জীবন দেওয়া সম্ভব অন্যায়ের কাছে মাথা নত করা সম্ভব নয় আপনারা ঐক্যবদ্ধ থাকুন ঐক্যের শক্তিতেই বিজয় আসবে ইনশাল্লাহ এই বিজয়ের মাধ্যমে কোনো ব্যক্তি কোনো দলকে ক্ষমতায় বসানো আমাদের উদ্দেশ্য নয় এই বিজয়ের মাধ্যমে মানবতার বিধানকে মানুষের কাছে সামাজিকভাবে উপস্থাপন করা উপহার দেওয়া আমাদের উদ্দেশ্য আপনারা বসতে পারেন কষ্ট করেছেন ধন্যবাদ সবাই আলহামদুলিল্লাহ এই যে বাংলাদেশটা চাই এই বাংলাদেশ গড়বেটাকে থাকে আল্লাহ তালার আসমানের ফিরিস্তা এসে এই ময়দানকে সুজা ঠিকঠাক করে দেবেন কার মাধ্যমে এটা হবে এদেশের জনগণের মাধ্যমে জমিনের মানুষের মাধ্যমে এই কাজ সম্পন্ন হতে হবে এই জন্যে সোনার দেশ করতে হলে সোনার মানুষ চাই সমাজে ন্যায় বিচার কায়েম করতে হলে আগে নিজের উপর ইনসাফ করতে হবে নিজের উপর ইনসাফ করার মানে হচ্ছে আমার উপর আমার শরীরের যে হক আছে আমার পরিবারের যে হক আছে আমার প্রতিবেশীর যে হক আছে আমার আত্মীয় স্বজনের যে হক আছে আমার সমাজের যে হক আছে আমার দেশ পাশের যে হক আছে আমি সেই হকের ব্যাপারে ইনসাফ করছি কিনা এই ইনসাফ করতে হলে আল্লাহ তালাকে ভয় করতে হবে সম্মানিত ভাইরা আল্লাহর ভয়ের যে হৃদয়ে সিক্ত থাকে ওই মানুষটি কখনো মানুষের জীবন ইজ্জত এবং সম্পদের উপর হাত দিতে পারে না বরঞ্চ প্রত্যেকটি মানুষ সেই সমাজে পরস্পরের জীবন ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে যায় সমাজের বিচার প্রভাবশালীদের জন্য এক ধরনের আর সাধারণ মানুষের জন্য আরেক ধরনের এটি ওই সমাজে চলবে না এটা অচল আমিরুল মুকমিন হজরতে আলী কারমুল্লাহি ওয়াজু তার তলোয়ারটি খুয়া গিয়েছিল তিনি তার সন্ধান পেয়েছিলেন যার কাছে এই তলোয়ারের সন্ধান পেয়েছিলেন তার বিরুদ্ধে তিনি প্রধান বিচারপতির আদালতে তলোয়ার ফিরে পাওয়ার জন্য মামলা করেছিলেন প্রধান বিচারপতি তাকে বলেছিলেন কত তারিখে উপযুক্ত সাক্ষী নিয়ে আপনি হাজির থাকবেন আসামিকে আমরা হাজির করবো অভিযোগকারী এবং অভিযুক্ত আর সাক্ষী সবাই হাজির হলেন বিচার শুরু হলো। বর্ণনা শোনার পরে প্রধান বিচারপতি জিজ্ঞেস করলেন সম্মানিত অভিযোগকারী এখানে আমিরুল মমিনিন বলে সম্বোধন করেন নাই আদালতে তিনি এসেছেন প্রার্থী হিসাবে সেইভাবেই তাকে সম্বোধন করা হয়েছে আপনি আপনার অভিযোগের পক্ষে উপযুক্ত সাক্ষী উপস্থাপন করুন তিনি চার বড় ছেলেকে উপস্থাপন করলেন তিনি চিনেন তারপরেও জিজ্ঞেস করলেন আপনি যার অভিযোগের ব্যাপারে সাক্ষী দিতে এসেছেন তিনি কি আপনার কোনো আত্মীয় হন বলে হ্যাঁ তিনি আমার পিতা হন বললেন যে দুঃখিত আপনার সাক্ষ্য আমি গ্রহণ করতে পারলাম না এরপরে দ্বিতীয় সাক্ষী উপস্থাপন করা হলো তাকেও বিচারপতি ছিলেন জিজ্ঞাসা করলেন আপনি কি উনার কোনো আত্মীয় হন বলে হ্যাঁ আমি উনার পুত্র হই বললেন দুঃখিত আপনারও সাক্ষী গ্রহণ করা গেল না এবার অভিযোগকারীকে জানতে চাওয়া হলো আপনার কোনো বিকল্প সাক্ষী আছে কিনা তিনি বলেন সাক্ষীর জগতে আমার এইটুকুই সম্বল এই এর বাইরে আমার কোনো সাক্ষী নাই বিচারপতি রায় দিলেন আপনার অভিযোগ খারিজ হয়ে গেল আপনার দাবি প্রতিষ্ঠিত হলো না আপনি মামলায় জয়লাভ করতে পারলেন না বিচারে সন্তুষ্ট হয়ে আমিরুল মুমিন চলে যাচ্ছেন দুই ছেলেকে দুই হাতে ধরে ছেলেরা বলতেছে বাবা উনি কি জানেন না যে আপনি মিথ্যা বলতে পারেন না উনি কি জানেন না যে আমরাও কোনো মিথ্যা সাক্ষ্য দিতে এখানে আসিনি বললেন বাবা এটাই ইসলামের ইনসাফ এটা শুধু আমার জন্য নয় সকলের জন্য এটাই প্রতিষ্ঠিত সন্তুষ্ট চিত্তে বাপ বেটা চলে যাচ্ছেন অভিযুক্ত ব্যক্তিটি দৌড়ায় গিয়ে বলতেছেন হে প্রধান বিচারপতি আমাকে একটু কথা বলার সুযোগ দেন তিনি বলতেছেন আপনার আবার কিসের কথা আপনার বিরুদ্ধে অভিযুক্ত খারিজ হয়ে গেছে আর কি কথা থাকতে পারে বলে এখানেই আমার কথা বলে এখানেই আপনার কথা বলে হ্যাঁ এই জায়গায় আমার কথা তো বলুন কি কথা আমি শাক্তিক দিচ্ছি এই তলোয়ারটি আমিরুল মমিনের তার তলোয়ার তাকে দিন যেভাবেই হোক অন্যায় তলোয়ার আমার হাতে এসেছে আবার আমিরুল মমিনকে ফিরিয়ে আনা হলো বললেন যে এই তলোয়ারের এখন যে ধারক বাহক সে তো সাক্ষী দিচ্ছে এই তলোয়ার আপনার আমার কিছু করার নাই এই তলোয়ার আপনি নিয়ে যান এই ব্যক্তিটি চিন্তা করলো সে একজন অমুসলিম ছিল যেই জীবন বিধান তার রাষ্ট্রের শাসন কর্তাকেও সামান্য আনুকূল্য দেখায় না আমি কেন সেই জীবন বিধানের বাইরে থাকবো আমিও ইসলাম ফুকুল করব তলোয়ার আপনারটা আপনি নেন আর আল্লাহ তালা আমার পাওনা ইমানটা আমাকে দিয়ে দেন মেহরবানি করে তাই হবে ইনশাল্লাহ এখানে ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বাংলাদেশে যদি কোরআনের শাসন কায়েম হয় তারা অপরাধ করলে তারাও পার পাবেন না এখন দুদক গঠন করা হয়েছে এক সময় মানুষ এটাকে সেটায়ার করে বলতো এটাকে দুদক বানানো হয়েছে যাকে পছন্দ না তাকে কারণে ও কারণে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে কিন্তু তার চেয়েতে একশো গুণ বড়ো অপরাধীকে দেখা হচ্ছে না ইনসাফের বাংলাদেশ কায়েম হলে ইনশাআল্লাহ ওরকম বেশি বিচারেরও প্রয়োজন হবে না দুই চারটা রায় দেখলেই সবাই টের পেয়ে যাবে অপরাধ করলে কি ধরনের শাস্তি পেতে হবে ইসলামী আইনের বিরুদ্ধে অপপ্রচার করা হয় এরা তো ক্ষমতায় গেলে সমস্ত মানুষকে পঙ্গু বানায় ফেলবে তো কিভাবে বলে যে এই দেশের মানুষ বেশিরভাগ মানুষ জনগণের সম্পদ চুরি করে তো বেশিরভাগ মানুষের হাত কাটা যদি যায় তাইলে তো এই সমাজটা হাত কাটা বা আইনের সমাজ হয়ে যাবে না হাত কাটা যাবে এই আইন জারির পরে এই ধরনের অপরাধ যারা করবে তাদেরকে বলে দেওয়া হবে এখন থেকে এই অপরাধের সাথে যাদেরকে পাওয়া যাবে তাদের ক্ষমা নেই দুই নম্বর দেখা হবে যে লোকটি চুরি করেছে সে কি পেটের জ্বালায় যন্ত্রণায় আগুন নিবানর জন্য চুরি করেছে যদি এমন হয় রাষ্ট্রের দায়িত্ব হবে আগে তার আগুন নেবানো হাত কাটানো হয় আগে তার বৈধ আয় উপার্জনের ব্যবস্থা করে দেওয়া যদি সেরকম কিছু সক্ষমতা তার না থাকে তাহলে রাষ্ট্রকেই পরিবারের দায়িত্ব বহন করতে হবে এরপরে লুবের বশবর্তী হয়ে কেউ যদি চুরি করে তাহলে দুই একটা হাত কাটা যাবে প্রকাশ্যে গোপনে নয় যাতে সারা দেশবাসী এটা থেকে শিক্ষা নেয় এখন কে সমাজে হাত কাটা বাহিনীর সদস্য হতে চাইবে তখন পরিবারের বলবে তোমাদের জন্য হাত কাটা যাবে আমার আর এই হাত নিয়ে অপমানজনকভাবে আমি বেঁচে থাকবো আমার পক্ষে আজ থেকে আর চুরি করা সম্ভব নয় জিনার শাস্তির সঙ্গে সার বলে যে সব মানুষই তাইলে মারা যাবে এরকম গোপনে ছুটিয়ে প্রকাশ্যে কত ধরনের জিনা হচ্ছে হ্যাঁ ওরকম দুই একজনের শাস্তি হলে বাকিরা তোবা করে আড়ালে চলে যাবে ইনশাআল্লাহ মা বোনরা নিরাপদ হয়ে যাবে বেদনাদায়ক ঘটনা মাগুরার এগারো বছরের মেয়েটাকে কি করা হয়েছে আপনারা জানেন ছিঁড়ে ফিড়ে শেষ করে দেওয়া হয়েছে সরি হ্যাঁ মাগুরার আসমা আমরা সেখানে গিয়েছিলাম ওখান থেকে ফিরতেছি এবার আসিয়া ওখান থেকে ফিরতেছি এবার শুনি বরগুনায় সনাতন ধর্মের একটা মেয়েকে তাদেরই পাড়ার কিছু ওই একই ধর্মের লোক ওরা শেষ করে দিয়েছে খুন করে নাই কিন্তু তার সম্পদ নষ্ট করে দিস ইজ্জত নষ্ট করে দিস বাবা প্রতিকার চেয়ে আদালতে থানায় মামলা করেছিল বাবাকে কুপিয়ে খুন করে ফেলেছে সেই পরিবারকে দেখতে পরের দিন গেলাম গিয়ে দেখি এই পরিবারে আর কোনো পুরুষ সদস্য অবশিষ্ট নেই এই মেয়েটির বয়সও সাড়ে এগারো বারো বছর হবে এরপরে একটা মেয়ে সাড়ে তিন বছর তারপরে কুলে একটা মেয়ে আড়াই মাস নিহত ব্যক্তির বৃদ্ধা মা আছেন আর বিধবা স্ত্রী আছেন খুবই খারাপ লাগলো আড়াই মাসের সন্তানটাকে কুলে নিলাম আমি ওই সন্তানের মাকে বললাম এই সন্তানটা আমি নিয়ে যাই আমাকে দিয়ে দেন উনি বললো যে হ্যাঁ আপনি নিয়ে যান আপনাকে দিয়ে দিলাম কারণ এই সন্তানকে লালন পোষণ করার আমার কোনো সামর্থ্য নেই বাকিরা কী কে বাঁচবো তাও আমি জানি না আমার স্বামী ছোট্ট একটা দোকানে চাকরি করতেন মুরগির দোকানে তা কত বেতন পেতে পারেন আপনি বুঝতে পারছেন আমাদের এইটা ওই আলোটাও আমাদের নিভে গেল এখন আমরা বাঁচবো কী করে খারাপ লাগলো ভীষণ এই বাচ্চাটাকে তুলে এনে আদর করে আবার ফিরিয়ে দিয়ে বললাম যে এই বাচ্চা আমাদের আপনার কাছে আমানত রেখে গেলাম এই বাচ্চা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত তার লেখাপড়া পর্যন্ত এই পরিবারের সাধারণ দায়িত্ব আল্লাহর পর ভরসা করে আমরা কবল করলাম প্রতি মাসের এক তারিখ আমাদের লোকেরা আপনাদের সাথে দেখা করবে আগে যেমনটা আপনার স্বামীর আয় উপার্জন ছিল আমরা চেষ্টা করব তার সাথে আরও দশটা টাকা বেশি জু করে আপনার হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু আমি কি আমরা কি তার স্বামী ফেরাই দিতে পারবো ওই মেয়েগুলার তিনটা যে কচি মেয়ে তাদের বাবাকে ফেরাইয়ে দিতে পারবো আমরা কি ওই বৃদ্ধা মহিলার কলিজার টুকরা সন্তান ফেরাইয়ে দিতে পারবো আমরা পারবো না সমাজে যদি আল্লাহর সেই আইন জারি হয় তাহলে সবচেয়ে বিত সন্ত্রস্ত হল যারা লাগামহীন এই জীবনে চলতে চায় তাদের গড়ে কোনো সুখ নেই সকলের গড়ের সুখকে সরকার করে দিচ্ছে যায় এরাই তার বিরুদ্ধে বেশি চিৎকার দেয় কিন্তু আঠারো কোটি মানুষের দেশে সেদিন আলহামদুলিল্লাহ মায়েরা বোনেরা আমাদের মেয়েরা গড়ে চলাচলে কর্মস্থলে সব জায়গায় প্রাতিষ্ঠানিক জায়গায় ইনশাল্লাহ সেদিন নিরাপত্তা পাবেন পূর্ণ নিরাপত্তা ইনশাআল্লাহ এমন একটি দেশ করতে হলে আগে সোনার মানুষ করতে হবে যে মানুষ আল্লাহকে ভয় করবে মিথ্যা কথা বলবে না মানুষকে ধুখা দেবে না প্রতারণা করবে না মানুষের ইজ্জতের উপরে হাত দেবে না চাঁদাবাজি করবে না দখলদারি করবে না ঘুষ খাবে না সেই মানুষ ঘরে ঘরে তৈরি করতে হবে ইনশাল্লাহ আমরা আপনারা নিজেকে কি সেইভাবে নিজেকে গড়ার জন্য আপনারা প্রস্তুত দেখেন আমরা কিন্তু কেউ ফিরিস্তা না আমাদেরও আছে অপরাধ আমাদের হয় আল্লাহ তাল্লা কাছে নত শিরে তবা করে আমরা ওয়াদা করবো রাব্বুল আলমিন একই ধরনের বুল আর কখনো করব না এই অপরাধগুলো যা হয়ে গিয়েছে তুমি ক্ষমা করে দাও এর কাফারা হিসাবে আমাদের সামান্য থাকলে তা কবুল করে নাও এবং ভবিষ্যতে আমরা অপরাধে আর এভাবে জড়াবো না আমরা মিথ্যা কথা বলবো না চুগোলপুরি করবো না কারো ইজ্জত নষ্ট করবো না কারো সম্পদে হাত দেবো না কারো জীবনের উপরে হাত দেবো না কারো হক আমরা হরণ করব না যদি আমরা নিজেরা সংগঠিত হতে পারি বাংলাদেশ সংগঠিত হবে ইনশাল্লাহ আর এই যারা আমরা ন্যায় ইনসাফের শাসন চাই মানবিক বাংলাদেশ চাই আমাদের মধ্যে যদি দুশ থাকে তাহলে মানবিক বাংলাদেশটা গড়বে কে এই জন্য দলমত নির্বিশেষে যারা দেশকে ভালোবাসেন যারা আল্লাহকে ভালোবাসেন যারা প্রিয় নবী মোহাম্মদ রসুল্লা সাল্লাস্লামকে ভালোবাসেন যারা মানুষ হিসাবে দেশের সমস্ত মানুষকে ভালোবাসেন তাদের প্রতি আমাদের অনুরোধ যে আগে আসুন আমরা নিজেকে গড়ি ইনশাল্লাহ তার সাথে দেশ গড়ার কাজ হয়ে যাবে আল্লাহ চাই সম্মানিত ভাইয়েরা কঠিন রোদের মধ্যে আপনারা বসে আছেন কষ্ট হচ্ছে বহু লোক আস্তে আস্তে উঠে গাছতলায় চলে যাচ্ছেন এটাই স্বাভাবিক ঘামছেন ঘাম ঝরছে তারপরেও ধৈর্য ধরে কথাগুলো শুনছেন আল্লাহ তালা আপনাদের এই ত্যাগের উত্তম যা যা দুনিয়া এবং আখেরাতে যেন দান করেন বর্তমানে দেশ যেভাবে চলছে অনেক সাংবাদিক প্রশ্ন করে আপনারা কি সন্তুষ্ট আমরা বলি ফিফটি ফিফটি দেশের সরকারও হয়তো চেষ্টা করছে সকলের দৃষ্টিভঙ্গি সরকারের যারা আছেন আবার সমান না এটা কোনো দলীয় নির্দিষ্ট আদর্শের সরকারও না কেউ কেউ টানে মকার দিকে আবার কেউ কেউ টানে মস্কর দিকে এই দুটানা অবস্থায় জাতির মাঝে মাঝে অনেক বড় ক্ষতি হয়ে যায় মাঝে মাঝেই এই ধরনের কিছু অনাকাঙ্ক্ষিত পরিবেশের মুখোমুখি আমাদেরকে হতে হয় নারী অধিকার সংস্কারের নামে সম্প্রতি একটি রিপোর্ট জমা হয়েছে সেই রিপোর্টের বেশ কিছু জায়গায় কোরআন এবং সন্ন্যার সম্পূর্ণ খেলাফ কিছু সুপারিশ মালা পেশ করা হয়েছে আমাদের প্রথম কথা হচ্ছে যে এই কয়েকজন এই সুপারিশ পেশ করেছেন তারা এই দেশে সাড়ে নয় কোটি মায়ের প্রতিনিধিত্ব করেন না তারা সমাজকে যে জায়গায় নিয়ে যেতে চান এগুলো বলতেও কিছু কিছু জায়গায় আমার লজ্জা করে এই জন্য আমি বলছি না আমরা সেই জায়গায় তাদেরকে নিতে দিব না ইনশাল্লাহ এদেশের মানুষের একটা সংস্কৃতি একটা তাহিব একটা আছে তার বিরুদ্ধে আঘাত দিলেই সমাজের পুরা শৃঙ্খলা কসনস হয়ে যাবে এটা আমরা মানব না এটা আমরা মানতে পারি না আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব আপনি দেশে ফিরে বিলম্ব না করে আগেই কাজটাই বাতিল করেন আর যদি এরকম কোনো কমিশন করতে হয় তাহলে সকল সকল শ্রেণী পেশা দল এবং আদর্শ থেকে মানুষকে নিতে হবে সেখানে ইমানদার মহিলাদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে যারা কোরআন হাদিসের পর্যাপ্ত জ্ঞান রাখেন তারপরে দেখা যাবে কি আসে তখন আমরা বিবেচনা করবো এর আগে নয় সম্মানিত ভাইয়েরা দ্রব্যমূল্য রমজানে কিছু সহনীয় ছিল মানুষ কিছুটা আশ্বস্ত হয়েছিল ধীরে ধীরে এখন আবার উত্তপ্ত হচ্ছে আমরা সরকারকে বলবো সেই দিকে নজর দেন সমাজের শৃঙ্খলা বিনষ্টের যারা কারণ তাদেরকে পাকড়াও করুন যারা সাড়ে পনেরো বছর এবং শেষ প্রান্তে এসে জুলাই আগস্টে গণহত্যা সংগঠিত করেছে তাদের কাউকে আইনের বাইরে রাখবেন না তাদের বিচার নিশ্চিত করুন এই বিগত সরকার যে জঞ্জাল সাড়ে পনেরো বছরের সৃষ্টি করেছে তার পর্যাপ্ত ন্যায়নুগ সংস্কার সাধন করুন কালো টাকা এবং পেশি শক্তির থেকে বের হয়ে আসার জন্য সমস্ত মানুষের ভোট এবং সঠিক প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত করার জন্য পিআর সিস্টেমের ভোট নিশ্চিত করতে হবে আমরা শুনতে পাচ্ছি সংসদ দুই কক্ষ বিশিষ্ট করার প্রস্তাব দেওয়া হচ্ছে নিম্নকক্ষ উচ্চকক্ষ মূল কর্তৃত্ব থাকবে নিম্নকক্ষের হাতে সেইটা হবে বর্তমান পদ্ধতিতে আর উচ্চকক্ষের প্রস্তাবনা করা হয়েছে পিআর সিস্টেমে উচ্চকক্ষ যদি পিয়ার সিস্টেমে প্রয়োজন হয় তাহলে নিম্নকক্ষ নয় কেন একই দেশে দুই পদ্ধতির প্রয়োজন থাকি দুনিয়ার বাষট্টিটা দেশ তারা পিয়ার সিস্টেমে নির্বাচন করে সম্প্রতি ইউরোপ সফর করে আসলাম সেই ইউরোপের ছাব্বিশটা দেশের মধ্যে ষোলোটা দেশ পিয়ার সিস্টেমে নির্বাচন করে তারা যদি তার সুফল যুগ যুগ ধরে পেয়ে থাকে এই সুফল থেকে আমরা জাতিকে বঞ্চিত করার আমরাকে সুতরাং এই অধিকার জাতিকে জাতির হাতে তুলে দিতে হবে এইটা যারা মানবেন না মনে করতে হবে তারা হলো বিচার মানি গাছটা আমার আমরা বলবো বিচার মানুন তাল তালগাছ যার তার হাতে চলে যাবে এবং সেই বিচারটা হতে হবে ন্যায় বিচার সম্মানিত ভাইরা বর্তমান একটা নির্বাচন কমিশন হয়েছে তারা বলেছেন ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন নাকি তারা উপহার দেবেন আমরা তাদের একটু এসিড টেস্ট দেখতে চাই তারা জাতীয় সংসদের নির্বাচন যেটা দিয়ে দেশ শাসন হবে পাঁচ বছরের জন্য জনগণের ম্যান্ডেট নিয়ে সেই নির্বাচনের আগে তারা জনগণ এখন সাফার করছে স্থানীয় সরকারের বিভিন্ন জায়গায় প্রতিনিধি না থাকার কারণে স্থানীয় সরকার নির্বাচনটা দিন আমরা দেখি আপনাদের সদিচ্ছা এবং সক্ষমতা কতটুকু এটার প্রমাণ আপনারা পেশ করুন যদি এতে জনগণ সন্তুষ্ট হয় জনগণের পরবর্তী খ্যাতমতের জন্য জনগণ আপনাদেরকে পূর্ণ সহযোগিতা দেবে আর এখানে যদি কোনো কিছু ধরা পড়ে তাইলে জনগণ আপনাদেরকে হলুদ নয় লাল কার্ড দেখাই দেবে আমরা কোনো বিশেষ দল গোষ্ঠীকে সুবিধা দেওয়ার কোনো ধরনের সুপারিশ আমরা মানব না আমরা জনগণকে আঠারো কোটি মানুষকে সুবিধা দেওয়ার যত সুপারিশ আসে তাই মানব এই জন্য আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ নিজেকে গড়ুন ঘরে ঘরে ন্যায় এবং সত্যের আওয়াজ পৌঁছে দিন জনগণকে অসত্যের বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে সংগঠিত করুন এটা বিচিত্র নয় শুধু বক্তৃতাই নয় হয়তোবা অপরাধীদেরকে দমন করার জন্য সরকারি সংস্থার সাথে সহযোগিতা করে আমাদের সবাইকে রাস্তায় নামতে হতে পারে তার জন্য তৈরি হন যা চলছে বাংলাদেশে তার সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ অতীতে যা চললো এখনো যদি তাই চলে তাহলে এত রক্ত গেল কেন এত জীবন গেল কেন এখানে শহীদের পিতারা পরিবারের সদস্যরা এখানে উপস্থিত তাদের সামনে আমাদের জবাবদিহি কি হবে এই জাতির কাছে আমরা কিভাবে মুখ দেখাবো যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের আত্মা তো আমাদেরকে অভিশাপ দেবে যারা জীবন্ত শহীদ হয়ে পঙ্গ হয়ে হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে কাতরাচ্ছে তাদের কাছে আমাদের জবাবদিহি কি হবে এই জন্য আমাদের শহীদদের প্রতি সম্মান রেখে আমাদের পঙ্গু আহত ভাই বোনদের প্রতি সম্মান রেখে তারা যেমন জীবন দেওয়ার জন্য লড়াই করেছে বাংলাদেশকে জঞ্জাল মুক্ত কলুষ মুক্ত দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত বাংলাদেশ করার জন্য আমরা আরেকবার জীবন দিয়ে হলেও লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ অতীতের দুরাচার স্বৈরাচার দুর্নীতিবাস লুটারাদের থেকে শিক্ষা নিন আমার সম্মানিত সহকর্মী মতিউর রহমান এখন তিনি আঠাইশ লক্ষ কোটি টাকা বলতে গিয়ে আঠাইশ লক্ষ টাকা বলেছেন তার অন্তরে আঠাইশ লক্ষ কোটি ছিল এই টাকা বাংলাদেশের বাজেটের বার্ষিক বাজেটের চার থেকে পাঁচ গুণ এই টাকা কারা চুরি করেছে বলেন এখনো কি বয়ের সংস্কৃতি আছে গলা যারা বলেন আওয়ামী লীগ করেছে তাদের রা করেছে এবং তাদের সাথে তাল মিলিয়ে প্রশাসনের বিভিন্ন জায়গায় যে সমস্ত জালিমরা ছিল তারাও করেছে জনগণের এই সম্পদ দেশে ফিরিয়ে এনে জনগণের তহবিলে যুগ করতে হবে আমরা চাই তা ফিরতা না হোক আমরা ইউরোপিয়ান ইউনিয়নে সেখানে দেশগুলোকে অথরিটিগুলোকে বলেছি আমাদের টাকা আমাদেরকে ফিরিয়ে দিতে আপনারা সাহায্য করুন কিছু দুর্বৃত্ত এই টাকা নিয়ে পালিয়ে এসে আপনাদের শেষে আশ্রয় নিয়েছে ওদেরকেও আমাদের হাতে সমর্পণ করুন ওদের চুরি করা টাকাও আমাদের হাতে সমর্পণ করুন সম্মানিত ভাইরা জুমার দিন আমি আর কথা বাড়াচ্ছি না আল্লাহ তালার কাছে আসুন আমরা সবাই প্রার্থনা করি আর অতীতের গোলা রাজনীতিতে নয় বরঞ্চ নূতন রাজনীতির উত্থান হোক তরুণ যুবকদের কাছে আমাদের বিনয় অনুরোধ দুনিয়ার সমস্ত পরিবর্তন হয়েছে তরুণদের উপর ভর করে তাদের বাহুর উপর ভর করে এমনকি জুলাই আগস্ট বিপ্লব হয়েছে এই দেশে তাদের নেতৃত্বে তোমরা যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে এসেছিলে তোমাদের বহু সাথী চলে গেছে আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে রেখেছে তোমরা এই লড়াই থেকে বিশ্রাম নিও না যতদিন পর্যন্ত তোমাদের ন্যায্য দাবিগুলা প্রতিষ্ঠিত না হবে আল্লাহ রসুল সাল্লাই মানবতার দিনও প্রতিষ্ঠিত করেছেন এই যুবকদেরকে সাথে নিয়ে বাংলাদেশ যুবকেরা তোমরাও জেগে উঠো কল্যাণের বিধান কোরআনকে অন্তরে ধারণ করো আল্লাহর শক্তিতে বলিয়ার হয়ে অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াও তোমরা হবে আমাদের আগামীর নেতা আমরা ইনশা আল্লাহ তোমাদের সহকর্মী এমন একটি বাংলাদেশ গড়ে তোমাদের হাতে আমরা উপহার দিয়ে তোমাদেরকেই দেশ এবং জাতির খেদমতের সুযোগ করে দিতে চাই এগিয়ে আসো এগিয়ে আসো আল্লাহর দিকে এগিয়ে আসো বিধানের দিকে এগিয়ে আসো ন্যায় এবং ইনসাফের দিকে এগিয়ে আসো দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠার দিকে আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন